trading করার টাকা তো দূরের কথা, আপনি ভিক্ষা করার জন্য বাটিও খুঁজে পাবেন না। এই জন্য trading করার আগে বা trading এ আসার আগে আগে নিজের উপরে কনফিডেন্স আছে কিনা, নিজের উপরে কন্ট্রোল আছে কিনা, এই জিনিসটা আগে আইডেন্টিফাই করবেন যে আসলে আপনি trading এর জন্য যোগ্য কিনা। একটা জিনিস মাথায় রাখেন, trading এ আসলে strategy does not matter. Strategy আপনার কাজ করে মাত্র টোয়েন্টি পার্সেন্ট, আর এইটটি পার্সেন্ট কাজ করে হচ্ছে নিজেকে control, emotion control, money management. আমি যা জানি আমার সবকিছু আমি আপনাদেরকে দিয়ে দিব উজাড় করে। trading এর যত সিক্রেট বিষয় আছে, যত গোপন বিষয় আছে, সবকিছু বুঝাই দেওয়ার জন্য বা উন্মুক্ত করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের যে বিষয়টা নিয়ে ক্লাস হবে, মূলত লং টাইম ক্যান্ডেলস্টিকে আমরা কিভাবে ট্রেড করব বা পাঁচ মিনিটের ক্যান্ডেল গুলা কিভাবে আইডেন্টিফাই করব এবং সেফটি মার্জিনে কিভাবে ট্রেড নিব, এটা নিয়ে আমি একটু আপনাদেরকে দেখাই দিব। তো একটা জিনিস মাথায় রাখেন, trading আসলে strategy does not matter. Strategy আপনার কাজ করে মাত্র টোয়েন্টি পার্সেন্ট, আর এইটটি পার্সেন্ট কাজ করে হচ্ছে নিজেকে control, emotion control, money management, এই জিনিসগুলা। এর আগেও আমি প্রতিনিয়ত আসলে এই জিনিসটাই বলি, প্রত্যেকটা ভিডিওতে বলি যে binary trading বলেন, ফরেক্স trading বলেন, ক্রিপ্টো trading বলেন, এখানে আপনি ততক্ষণ পর্যন্ত সাকসেস হইতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না আপনি নিজেকে কন্ট্রোল করতে পারবেন। আপনি যদি একবার নিজেকে কন্ট্রোলে নিয়ে আসতে পারেন তাহলে আপনি এই জগতে টিকতে পারবেন। এছাড়া এখানে শুধু আসবেন, ডিপোজিট করবেন, লস করবেন, চলে যাবেন, ডিপোজিট করবেন, লস করবেন, চলে যাবেন, নিঃস্ব হবেন, কান্নাকাটি করবেন, ধ্বংস হয়ে যাবেন। এই জগৎটা এরকম যদি আপনি নিজেকে কন্ট্রোলে না নিয়ে আসতে পারেন। এই জন্য trading করার আগে বা trading এ আসার আগে আগে নিজের উপরে কনফিডেন্স আছে কিনা, নিজের উপরে কন্ট্রোল আছে কিনা, এই জিনিসটা আগে আইডেন্টিফাই করবেন যে আসলে আপনি trading এর জন্য যোগ্য কিনা, trading আপনার জন্য কিনা। এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই আপনাকে আগে আইডেন্টিফাই করতে হবে। না হলে আজকে দশ ডলার, কালকে বিশ ডলার, পরশু একশো ডলার, এরপরে পঞ্চাশ ডলার, এরকমভাবে ডিপোজিট করবেন আর আপনি এসে লস করবেন। শুধু যে binary trading এরকম না, ফরেক্স trading বলেন, ক্রিপ্টো trading বলেন, স্টক trading বলেন, যে কোনো মার্কেটে আপনি trading রিলেটেড যতগুলা সবগুলাতে আপনি এই জিনিসটাই কাজ করবে যে আপনি যদি নিজেকে কন্ট্রোল না করতে পারেন তাহলে আপনি এখানে কখনোই কোনোভাবেই টিকতে পারবেন না। এখন ভাই দেখেন, আপনারা trading এ আসেন একটা আশা নিয়ে সবাই, যে আপনারা দুই টাকা এখান থেকে ইনকাম করবেন। হুম, বিভিন্ন মানুষের লোভনীয় ভিডিও দেখেন যে কোটি কোটি টাকা ইনকাম করতেছে, লাক্সারি লাইফ স্টাইল লিড করতেছে, দেশের বাইরে ঘোরাফেরা করতেছে, ঠিক আছে, নতুন নতুন গাড়ি কিনতেছে, দুই দিন পর পরই দামি দামি গাড়ি বাড়ি, ঠিক আছে, এইগুলা দেখতেছেন। এইগুলা আসলে আপনাদেরকে দেখানো হয় শুধুমাত্র আপনাদের পেছন মারার জন্য, bangla কথায় যেটা বলা হয়, ঠিক আছে, যে তাদের লোভনীয় অফারগুলো দেখে, ভিডিও দেখে, লাইফ স্টাইল দেখে আপনারা এখানে আসবেন, আসার পরে আপনি ডিপোজিট করবেন আর মারা খাবেন না, তাদের ইনকাম হবে। এটা ট্রু, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। সেই দুই হাজার বিশ থেকে এটাই বলে আসতেছি। আচ্ছা যাক, জ্ঞানমূলক কথা প্রতিনিয়ত বলি, হয়তো অনেকের ভালো লাগে না, কিন্তু এটা trading এর আসলে বাস্তবতা যে এই বিষয়টা আপনার যদি না মানেন, হুম এই বিষয়টা যদি আপনি না মানেন তাহলে আপনি এখানে আসারই দরকার নেই। trading য়ে যদি আপনি নিজেকে কন্ট্রোল না করতে পারেন তাহলে trading য়ে আপনার আসারই দরকার নেই, এটা হচ্ছে আমার মন্তব্য। কারণ এখানে শুধু শুধু এসে টাকা নষ্ট করে আপনি ডিপ্রেশনে যাবেন, আপনার সাইকোলজি নষ্ট করবেন, আপনার পরিবারের উপরে প্রেশার দিবেন, ঠিক আছে, আপনার নিজের উপরে জুলুম করবেন, এগুলো আসলে ঠিক না, আর এগুলা করা একদম উচিত হবে না। সো trading য়ে আসার আগে অবশ্যই চারিদিকে কি হচ্ছে, trading য়ে কারা সাকসেস, হ্যাঁ কারা ব্যর্থ, কারা প্রফিট করতেছে, কিভাবে প্রফিট করতেছে, আমার ঠিক আপনার হচ্ছে ভিডিওর কমেন্টে দেখবেন যে অনেকেই অনেক ধরনের কমেন্ট করে, তো ওই তাদের সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন, দুই চারজনের সাথে দেখবেন, এরপরে আপনি ডিসিশন নেবেন যে trading আপনি করবেন কিনা। এখন আশিক ভাই বললো আর হুট করে আপনি আসলেন লক্ষ লক্ষ টাকা ইনকাম করার আশায়, আসার পরে কি হলো, আপনি লস টস করে আমার প্রতি একটা নেগেটিভিটি তৈরি হলো যে অমুক ভালো না তমুক ভালো না। আসলে দোষ তো তাদের দিয়ে লাভ নাই, দোষ আমাদের দিয়েও লাভ নেই, দোষ আপনার নিজের। আপনি নিজে কেন না জেনে না বুঝে এখানে আসবেন এবং অন্ধের মতো ইনভেস্ট করবেন, এই জিনিসগুলো আপনাকে আইডেন্টিফাই করতে হবে এবং দেখতে হবে যে আসলে যে জগৎটা কি। আপনি সাঁতার জানেন না, আপনি নদীতে মাছ ধরতে নামছেন, আপনি সাঁতার জানেন, আপনি সমুদ্রে ঝাঁপ দিয়েছেন, তো এর জন্য কি দায়ী? যে সাঁতার জানে সে সাঁতরাচ্ছে, সে সাঁতরায় উপরে উঠে যাবে, কিন্তু আপনার কি হবে? আপনি তো ডুবে মারা যাবেন। এই জন্য trading এ আসার আগে দশ বার না, প্রয়োজনে একশো বার ভাববেন, ডেমো দিয়ে প্র্যাকটিস করবেন, দেখবেন যে আসলে আসলে আপনার জন্য এটা হচ্ছে কিনা, এটা পারতেছেন কিনা, হ্যাঁ এই জিনিসগুলো দেখবেন, দেখার পরে আপনি সিদ্ধান্ত নেবেন যে trading করবেন কিনা। তো বাইরে যাই হোক, আমি এখন মেন টপিকে আসি। আপনারা ট্রেড করবেন লং টাইমের ক্যান্ডেলস্টিকে। যারা নতুন, যারা পুরাতন এক্সপার্ট হয়ে গেছেন, ব্যাপক পরিমাণে অভিজ্ঞ হয়েছেন, তারা এক মিনিট দুই মিনিট করতে পারেন। আর সবচেয়ে বড় কথা আমি যেটা বলবো সেটা হচ্ছে যে এখন আগে যে বিষয়টা নিয়ে আপনারা আমাকে প্রচন্ড মেসেজ দেন, বা আমি গত ক্লাসে বলছিলাম যে আমাদের তিন মিনিটের স্ট্র্যাটেজি আপনাদের সাথে শেয়ার করবো, বা এটা নিয়ে অনেক বড় একটা সমস্যা হয়েছে। হ্যাঁ, আমি এই স্ট্র্যাটেজিটা আপাতত আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না, এটা দিয়ে আমি আপাতত সিগন্যাল দিচ্ছি, সিগন্যাল নিয়ে প্রফিট করেন, সমস্যা নাই। যদি কখনো শেয়ার করার মতো পরিস্থিতি তৈরি হয় আমি শেয়ার করব। এটা নিয়ে কেউ দয়া করে মেসেজ দিবেন না, ভাই আমাকে দেন, পার্সোনালি দেন, এই দেন সেই দেন, এটা নিয়ে কেউ মেসেজ দিবেন না, ঠিক আছে? এটা আমি আপাতত কাউকেই দিতে পারবো না, তবে দিব কিন্তু সময়ের অপেক্ষা, কারণ এটা নিয়ে অনেক বড় একটা সমস্যা হয়েছে, ম্যানেজারের সাথে আমার অনেক ঝামেলা হয়ে গেছে কিছু বিষয় নিয়ে, এটা নিয়ে কেউ প্রশ্ন করবেন না। এখন মূল বিষয়ে আসি, সেটা হচ্ছে যে পাঁচ মিনিটের ক্যান্ডেল স্টিকে আপনারা ট্রেড করবেন, উইনিং রেশিও পাবেন অনেক ভালো, আর সেফটি মার্জিনগুলো নেওয়ার চেষ্টা করবেন। দেখেন এখানে আমি লেভেল ড্র করছি, এই ক্যান্ডেলটা গ্রিন ক্যান্ডেলের উইক পয়েন্টে, যেটা এক ঘন্টা লেভেলে শিখাইছি, এবং কি রেড ক্যান্ডেলের এই উইক পয়েন্টে। তো যখন এখানে মার্কেট আসবে পাঁচ মিনিটের ক্যান্ডেলে, আমি বলি বিষয়টা একটু মনোযোগ দিয়ে দেখ শুনেন বা বোঝার চেষ্টা করেন। পাঁচ মিনিটের মনে করেন এই ক্যান্ডেলটা এখানে রেড ক্লোজ দিছে, এরপরের ক্যান্ডেলটা ধাম করে এ পর্যন্ত চলে আসছে পাঁচ মিনিটের ভিতরে তিন মিনিট অবস্থায় বা দুই মিনিটে। মনে করেন পাঁচ মিনিটের ক্যান্ডেল করা আছে, কিন্তু ক্যান্ডেলে দুই মিনিটে বা তিন মিনিটে বা এক মিনিটে শুরুতেই এই ক্যান্ডেলটা এখান থেকে এই পর্যন্ত চলে আসছে। আপনি কি করবেন, এখানে আপনার টাইম সেট করে নেবেন, পাঁচ মিনিটের ক্যান্ডেলে টোটাল টাইম সেট করে নেবেন।
মনে করেন পাঁচ মিনিটের ক্যান্ডেলে এখন বাইশটা দশ, আমি যদি এখন ট্রেড নিই তাহলে আমার এই পাঁচ মিনিটের এই ক্যান্ডেলটাতে ট্রেড ক্লোজ হয়ে যাবে। আমি যদি বাইশটা পনেরোতে ট্রেড নিই তাহলে পরবর্তী পাঁচ মিনিটের ক্যান্ডেল স্টিকে আমার ট্রেড ক্লোজ হবে। আশা করি এই টাইমগুলো নিয়ে আমার আপনাদের কোনো সমস্যা নাই বা এটা জানেন। তো আপনার যখন এই ক্যান্ডেলটা মনে করেন এখানে উপরে যাচ্ছে, তো এখানে ক্যান্ডেলটা ক্লোজ দিচ্ছে, পরবর্তী ক্যান্ডেল ধাম করে দুই মিনিটে, পাঁচ মিনিটের ক্যান্ডেলে শুরু দুই মিনিটে ধাম করে এই পর্যন্ত চলে আসছে। তো আপনি এখানে পনেরো সেট করবেন, মানে পাঁচ মিনিট টাইমে টোটাল পাঁচ মিনিটের ক্যান্ডেল টাইম সেট করবেন। সেট করার পরে যখন এই জায়গায় মার্কেট ধাম করে চলে আসবে, এখান থেকে আপনি ডাউনে ট্রেড নেবেন, রিজেকশন ট্রেড, এটাকে বলি আমরা সেফটি মার্জিন ট্রেড। এই ট্রেডগুলা কি হয়, বিশেষ করে পাঁচ মিনিটের ক্যান্ডেলগুলা নাইনটি নাইন পার্সেন্ট উইনিং দেয়, নাইনটি নাইন পার্সেন্ট উইনিং দেয়। অনেক খুব কম সময় যখন মার্কেটে নিউজ থাকে, তারপরে অতিরিক্ত বায়ার সেলার্স অ্যাক্টিভ থাকে, খুবই কম টাইম আছে যখন আপনার এই ট্রেডগুলো লস হবে, খুবই কম টাইম, যে টাইমটাতে আপনার এই ট্রেডগুলো লস হবে। যে জিনিসটা বললাম যে এই ক্যান্ডেলটা যদি এখন দুই মিনিট বা তিন মিনিটের শুরুতেই যদি এই পর্যন্ত চলে আসে, এখানে টাচ করে, তাহলে আমি এই যে পনেরো টাইম সেট করেছি না, বাইশটা পনেরো, এখানে ডাউনে ট্রেড নিব, এই ক্যান্ডেলটাতে আমার এই ট্রেড ক্লোজ হবে এবং কি আমার এই এন্ট্রি পয়েন্টের নিচে ক্লোজ হবে। ক্যান্ডেলের কালার স্টিক কি হলো, কালার কি হলো দেখার দরকার নেই, ক্যান্ডেল স্টিক কালার কি দিল এটা ডাজ not matter. আপনার ক্যান্ডেল কোথায় আপনার এন্ট্রি নিছেন এবং কোথায় ক্লোজ দিছে এটা হচ্ছে মেইন বিষয়। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমি এটা খুব সহজ এবং সিম্পল এক স্ট্র্যাটেজি, পাঁচ মিনিটের ক্যান্ডেল, এটা ব্যাপক পরিমাণে কাজ করে। যখন দেখবেন যে কোনো একটা লেভেল থেকে, কোনো একটা প্রাইস থেকে মার্কেট একটা রিজেকশন নিছে, অনেক বড় একটা সুন্দর একটা রেড ক্যান্ডেল তৈরি করছে, গ্রিন হোক রেড হোক, রেজিস্ট্যান্সের রেড, সাপোর্টে গ্রিন, এখান থেকে যখন মার্কেট আবার পরবর্তী এইখানে আসবে, ঠিক আছে, যদি মার্কেট এইখানে আসে, এই জায়গাটায় যদি এই যে কোনো একটা ক্যান্ডেলের দুই মিনিট বা তিন মিনিট বা চার মিনিটের সময় যদি এখানে আসে বা একটু নিচে ব্রেক করে চলে যায়, এখান থেকে আপনি রিজেকশনে ট্রেড নেবেন, নাইনটি নাইন পার্সেন্ট আপনার এই ট্রেডগুলো প্রফিট দিয়ে যাবে। এবং এখান থেকে আপনি রিজেকশনে ট্রেড নেবেন, নাইনটি নাইন পার্সেন্ট এই ট্রেডগুলো প্রফিট হয়। binary trading থেকে প্রফিট করার হাজারো সিস্টেম আছে, হাজারো ট্রিক্স আছে, কিন্তু এত কিছু প্রয়োজন হয় না। আপনি যদি একটা দুইটা বিষয় নিয়ে মার্কেটে প্র্যাকটিস করেন এবং সময় দেন, তাহলে আপনি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রফিট নিয়ে বের হতে পারবেন। এখন আপনি আজকে আমার ভিডিও দেখতেছেন, কালকে অমুক ভাইয়ের সিগন্যাল কপি করতেছেন, পরশু তো অমুক ভাইয়ের শিওর শর্ট প্যাটার্ন দেখতেছেন, ঠিক আছে, ওটিসিতে হান্ড্রেড পার্সেন্ট টাকা নোট রাখা এখানে দেখাবে যে এই পর্যন্তই আমার ক্যান্ডেল ক্লোজ দিবে, এই পর্যন্তই আমার ক্যান্ডেল আসবে, হ্যাক, হ্যাঁ হ্যাক, অমুক হ্যাক তমুক হ্যাক। ওদেরকে যদি পাইতাম, বিশ্বাস করেন পাশার মানে চামড়া উঠায় ফেলাতাম কাঁচা কুঞ্চি দিয়ে পিটাইতে পিটাইতে। চুতিয়ারা মনে করেন মার্কেটটাকে একদম নষ্ট করে ফেলছে, trading কমিউনিটিটাকে একদম নষ্ট করে ফেলছে। মানুষের মাথার মধ্যে এমন ভাবে তারা এমন ভাবে মাথার ভিতরে ব্রেন ওয়াশ করে, মনে হয় ওর বাপ তৈরি করে গেছে এই মার্কেট, ওর বাবার সৃষ্টি করা মার্কেট, ঠিক আছে। ওর বাপ একসময় জাদুকর ছিল, ওর বাপ হচ্ছে এই মার্কেটের সৃষ্টিকর্তা, এই মার্কেট ওর বাবা তৈরি করে গেছে, তৈরি করে যাওয়ার পরে ওর হাতে দায়িত্ব দিয়ে গেছে যে তুই পরবর্তী প্রজন্মকে যেভাবে পুঙ্গি মারা দরকার সেভাবে পুঙ্গি মারবি।
জানোয়ারগুলা মানুষের ইমোশন নিয়ে এমন পরিমাণে খেলা করে। আরে ভাই, trading কমিউনিটিতে, trading জগতে এমন কোনো প্লেয়ার নাই যে আপনাকে ওইভাবে গ্যারান্টি দিবে বা শিওর শট দিবে, কারণ এখানে মার্কেট টোটালি ফান্ডামেন্টাল টেকনিক্যাল অ্যানালাইসিসের উপরে নির্ভর করে। এখানে মানুষের ইমোশন নিয়ে খেলা হয়, মানুষের সাইকোলজি নিয়ে খেলা হয় trading জগতে। আর ওই চোরের চোরের ঘরে চোর বাটপারেরা কিভাবে বলে যে এই দেখেন এই পর্যন্ত এসে ক্লোজ দিবে, এই করবে সেই করবে, ভিডিও রেকর্ড করে পরবর্তী ভয়েস দিয়ে এই চিটার বাটপারগুলো ইয়া করে। তারপর না দুই একটা ভিডিও তারা বানাইলো, হ্যাঁ ওইটা মনে করেন মিলে গেছে, ওই ভিডিওটা আপলোড দিবার, ওই একটা ভিডিও বানাইতে তারা দশটা ভিডিও দশটা ভিডিও বানায়, দশটা ভিডিওর ভিতর নয়টা মনে করেন হয় না, একটা হয়, ওইটা দিয়ে আপনাদেরকে ব্রেন ওয়াশ করে। এইসব জানোয়ারগুলা আসলে এইভাবে বলার কারণ কি দেখেন, এইভাবে তারা যখন ভিডিও ছাড়ে, আপনার মতো আমার মতো অনেকেই আছে যারা কিছু বোঝে না trading এ, মনে করেন সাধারণ পাবলিক আছে, অল্প বয়সী পনেরো বছর আঠারো বছরের অনেকে আছে যারা ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে মনে করেন দিন জীবনযাপন করতেছে, পারিবারিক সমস্যা, তারা কি করে যে এর সর্বনাশ, এর কাছে তো জাদু আছে, মহাজাদু, এ তো একবারে পীরের মতো দরবেশ বাবা, আমাকে তো প্রফিট করাই দিবে, আমি তো বড় লোক হয়ে যাবো, কোটিপতি হয়ে যাবো। তখনও আসে কি করে, সাধারণত দশ ডলার বিশ ডলার পাঁচ ডলার ডিপোজিট করে আসে সেই সাধু বাবার কাছে। আসার পরে মনে করেন পরের একদিন সিগন্যাল নিয়ে পরের দিনে এমটিজি মারতে মারতে অ্যাকাউন্ট জিরো, পরের দিন বাবা কবে যায় সমস্যা নাই, আজকে টেন পার্সেন্ট লস হয়েছে মাত্র, কালকে রিকভারি করা হবে, ঠিক আছে, দয়াল বাবা এই কাজগুলো করবে। তো এই যে সেই ছেলেটা হাওলাত করে ধার দেন করে ঋণ করে, ঠিক আছে, অথবা কারো কিছু চুরি করে অথবা কোনো কিছু বিক্রি করে এখানে আসলো, ডিপোজিট করলো, ওর যে লস হয়ে গেল ওইটা কিভাবে রিকভারি করবে? ওর কি ব্যাকআপ মানি আছে? ওর মতো তোর মতো কি অ্যাফিলিয়েটে টাকা আছে? আছে কি এই যে প্রতি সপ্তাহে সপ্তাহে অ্যাফিলিয়েটে টাকা আসবে, লস করে করে আবার ওখান থেকে ডিপোজিট করে আবার সে রিকভারি করবে, এটা তো নাই তার। তো এই যে ছেলেটা যখন ডিপ্রেশনে চলে যায়, ডিপ্রেশনে যাওয়ার পরে হয় সে নেশাগ্রস্ত হবে, না হয় সে চুরির পথে যাবে, না হয় সে কোনো না কোনো খারাপ একটা পথ বেছে নেবে। এর জন্য কে দায়ী? এর জন্য অবশ্যই সেই এই সাধু বাবা দায়ী, এইসব জানোয়ারগুলো দায়ী। এই জন্য ভাই খারাপ লাগে, কারণ আমার কাছে এখন হাজারো মেসেজ আসে এরকম প্রতারণার, এরকম নিঃস্ব হয়ে যাওয়ার। তো সেই পরিপ্রেক্ষিতে আসলে এই কথাগুলো বাধ্য হলাম বলতে, আপনারা কেউ মাইন্ড করবেন না, এগুলো আপনাদের ভালোর জন্য বলতেছি। trading জগতে যা দেখাচ্ছে সবই মোহ, সবই ধান্দাবাজি, সবই হচ্ছে চিটারি। এই জগতে লজিক ছাড়া ম্যাজিক কোনো কিছু নাই, এখানে ম্যাজিকের কোনো ভাওতা নাই, এখানে শুধুমাত্র লজিকের খেলা। আপনি যদি প্রপারলি trading টাকে নিজের আয়ত্তে নিয়ে আসতে চান তাহলে আপনাকে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। কোনো তাবিজ বিক্রেতার কাছে যায় আপনার কোনো লাভ হবে না, ঠিক আছে, কোনো লাভ হবে না। এখানে আপনি যদি নিজেকে তৈরি করতে চান প্রচুর পরিমাণে সময় দিতে হবে, মার্কেটে প্র্যাকটিস করতে হবে, আপনাকে ক্যান্ডেলস্টিকগুলো নিয়ে ঘাটাঘাটি করতে হবে, ডেমো দিয়ে প্র্যাকটিস করেন উইদাউট ডিপোজিট, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে জগৎটা কেমন। অনেক সময় বলেন যে ভাই ডেমোতে লস হয়, প্রফিট হয়, আর হচ্ছে আপনার লাইভ মার্কেটে গেলে লস হয়। ভাই হবেই তো, কারণ ডেমোতে আপনার ইমোশন কাজ করে না। আপনি মনে করেন এটা লস হলো লস যা হয় হোক, কিন্তু আপনাকে কি করতে হবে, অ্যাকাউন্টে দশ হাজার ডলার যে তারা দেয় ডেমো, ওইটা জিরো করে একশো ডলার রাখবেন। একশো ডলার দিয়ে আপনি মানি ম্যানেজমেন্ট করে এমনভাবে ট্রেড করবেন যেন এটা লস হলে আপনার মূল ব্যালেন্স লস হয়ে যাবে, এটা আপনার রিয়েল ব্যালেন্স, এটা মাথার মধ্যে রেখে এরপরে আপনি trading করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ এখান থেকে অনেক ভালো কিছু করা সম্ভব। আচ্ছা, এখানে দেখেন এই যে ওপরে একটা লেভেল, এই লেভেলটা নিচে যে যে লেভেলটা দেখতেছেন নিচে একদম, এখানে যদি মার্কেট কখনো আসে, এখানে যদি মার্কেট কখনো আসে, এই জায়গায় যদি মার্কেট কখনো আসে তাহলে এখান থেকে আপনি রিজেকশন ট্রেড নিতে পারবেন, অথবা যদি এখানে ফুলফিল ক্যান্ডেল ক্লোজ দেয় তারপরে আপনি এখানে আপে ট্রেড নিতে পারবেন। আর এই জায়গায় দেখেন এই যে লেভেলটা, এখানে যারা সেফটি মার্জিনে ট্রেড নিছিল তাদের কিন্তু প্রত্যেকটা ট্রেডই প্রফিট হয়ে গেছে। কারণ আমি বলছি কি, পাঁচ মিনিটের ক্যান্ডেলগুলোর আপনার উইক পয়েন্ট রাখবে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট রেজিস্ট্যান্স লেভেলে এবং সাপোর্ট লেভেলে ওয়ান পার্সেন্ট অথবা টু পার্সেন্ট আছে এরকম ফুলফিল ক্যান্ডেল তৈরি করবে, তাও আপনার ট্রেড লস হবে না, সেফটি রিটার্ন দিয়ে দিবে। আপনি যদি অ্যাকুরেট লেভেল ড্র করতে পারেন, লেভেলের উপরে মার্কেট কখনোই যাবে না বা লেভেলের নিচে গিয়ে ক্লোজ দিবে না, এই ক্ষমতা মার্কেটে নাই। এখানে লজিক দেখতে হবে যে কোন প্রাইসে মার্কেট টার্গেট, কোন প্রাইসে মার্কেট হিট করবে এবং প্রিভিয়াসে কোন প্রাইস পর্যন্ত মার্কেট গেছে। এই জিনিসগুলো দেখে যদি আপনি এখান থেকে এন্ট্রি নিতে পারেন তাহলে আপনাকে কে লস করাবে, কিভাবে লস করবেন, কখনোই সম্ভব না। তো এই জিনিসটা জাস্ট আমি বোঝানোর চেষ্টা করি যে trading জগৎ এতটাও কঠিন না, আবার এতটাও সহজ না। যদি আপনি ভালো কোনো মেন্টরের মাধ্যমে ভালো কোনো গাইডলাইন পান তাহলে আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন, এটা সত্য কথা। কিন্তু আপনি যদি প্রথমেই লোভে পড়েন, প্রথমেই যদি কোটিপতি হওয়ার স্বপ্ন দেখেন তাহলে আপনি এখানে কিছুই করতে পারবেন না, ঠিক আছে? তো এখানে যখন দেখেন এই জায়গায়, এই জায়গায় প্রিভিয়াসে এই জিনিসগুলো খেয়াল করতে হবে। প্রিভিয়াসে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, হ্যাঁ পাঁচবার, ছয়, সাত, আট, নয়, দশ, প্রায় নয় দশ বার কাজ করছে। নয় দশ বার মার্কেট এই লেভেলটাকে ব্রেক করার চেষ্টা করছে, করতে পারে নাই। তাহলে এখন কি আপনি আবার এখানে ট্রেড নেবেন? নো, এখানে আপনাকে তিন থেকে চারবার বা পাঁচবার পর্যন্ত আপনি ট্রাই করতে পারেন, এর বেশি নেওয়া যাবে না। কেননা মার্কেট বারবার যেহেতু একই জায়গায় গিয়ে ব্রেক করার চেষ্টা করতেছে, তার মানে কি এখানে আপট্রেন্ড মার্কেট বায়ার্স আছে, মার্কেট এখানে ব্রেক করবে। এইরকম সিচুয়েশনে আপনাকে ট্রেড অ্যাভয়েড করতে হবে, সে ডাউনে হোক আর আপে হোক। এই জিনিসগুলো যদি আপনার জানা থাকে তাহলে আপনি কেমনে লস করবেন বলেন? আপনি তো দেখতেই পাচ্ছেন যে এখানে দশ বার বা নয় বার মার্কেট কাজ করছে, টাচ করে মার্কেট ফিরে আসছে, তাহলে এবার মার্কেটের না আসার সম্ভাবনা বেশি। আপট্রেন্ড মার্কেট হায়ার হাই তৈরি করতেছে, তার মানে কি মার্কেট এখানে ব্রেক করার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট, যদি রিজেকশন নিতে পারে, কিন্তু এটা খুব কম। তাহলে কি এই জিনিসগুলো যদি আপনার জানা থাকে তাহলে আপনি এখানে লস করবেন না বা লস করার কোনো সম্ভাবনা নাই। হুম আচ্ছা, এই যে এখানে দেখেন এরকম পজিশন আপনি হিউজ পরিমাণে পাবেন, বিশেষ করে ফাইভ মিনিটের ক্যান্ডেলগুলো ভাই মারাত্মক লেভেলের কাজ করে, যেগুলো আপনি কল্পনা করতে পারবেন না। এই জায়গায় দেখেন এটা একটা কি সাপোর্ট লেভেল, সুন্দর একটা জোন, এখান থেকে বায়ার্স টোটালি বারবার রিজেকশন নিয়ে এখান থেকে মার্কেট উঠে যাচ্ছে। এক একজন এক এক নামে বলবে এই এরিয়াকে, কিন্তু আপনাকে আমি এত কঠিনভাবে বোঝাবো না, আমি সহজভাবে আপনাকে দেখাচ্ছি বায়ার্স এরিয়া। এখান থেকে বায়ার্স আপনাকে বলতেছে যে মার্কেট উপরে যাচ্ছে। আচ্ছা, প্রিভিয়াস পরবর্তীতে মার্কেট যখন এখানে আসছে ফাইভ মিনিটের ক্যান্ডেলগুলো দেখেন, প্রত্যেকটা ক্যান্ডেল টাচ করা মাত্র উপরে উঠে গেছে, প্রত্যেকটা ক্যান্ডেল টাচ করা মাত্র উপরে উঠে গেছে। তাহলে এখানে কি বুঝলেন, এখানে কিছু না কিছু আছে এবং এই জিনিসগুলাই আপনাকে দেখতে হবে। এইখানে যখন মার্কেট আসবে, এখানে এইখানে যখন এই পয়েন্টে মার্কেট আসবে, এখান থেকে মার্কেট ডাউনে চলে যাবে, মানে আপনার হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে মার্কেট কাজ করবে। তো এই যে এই লেভেলগুলা আপনি এগুলা দিয়ে যদি ট্রেড করেন, আপনার প্রথমে রিয়েল মার্কেটে ট্রেড করা দরকার, লাইভ ব্যালেন্সে নেওয়া দরকার নেই। আপনি ডেমো দিয়ে আগে প্র্যাকটিস করেন, ডেমো দিয়ে দেখেন যে আপনি এই থিওরি কাজ করতেছে কিনা, তারপরে আপনি চেষ্টা করবেন যে লাইভ মার্কেটে রিয়েল ব্যালেন্সে নেওয়ার জন্য। আর ওটিসিতে কেউ দয়া করে ট্রেড করবেন না, ওটিসি হচ্ছে টোটালি ব্রোকারের নিয়ন্ত্রণে থাকে, ওর অ্যালগোরিদম ব্রোকার নিয়ন্ত্রণ করে, ওটা ব্রোকারের সিস্টেমে চলে। অনেক সময় প্রফিট দিয়ে যাবে, অনেক সময় লস করাবে, কিন্তু রিয়েল মার্কেটে আপনার ওরকম কোনো কিছু হবে না। লস হইলে লস, প্রফিট হলে প্রফিট, থিওরি অনুযায়ী হবে, এখানে কারো ম্যানিপুলেশন চলবে না। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমি যে সিস্টেমটা বলছি, ফাইভ মিনিটের ক্যান্ডেলে আপনারা উইক পয়েন্টগুলো, রেজিস্ট্যান্স লেভেল, সাপোর্ট লেভেলগুলো ড্র করবেন। মার্কেট আসার পরে সেফটি মার্জিনে আপনারা ট্রেড নেবেন, দেখবেন যে ninety five percent winning ratio পাচ্ছেন। বড় বড় ট্রেড নেবেন, প্রফিট হয়ে যাবে, লস হবে না। এই জিনিসগুলা খুবই সহজ এবং ইজি। আমি মাঝে মাঝে আসি আপনাদের দু একটা করে ইজিলি ট্রিক শিখাই যাই, এটা দিয়ে আপনারা অনেকে ভালো প্রফিট করেন। যারা আয়ত্ত করতে পারেন তারা তো টিকে যান, আর যারা আজ এই দরবেশ বাবা, কাল ওই সাধু বাবা, পরশু অমুক বাবা তমুক বাবার কাছে তাবিজ নিতে যান, তাদের জীবন এইভাবে দৌড়াদৌড়ি করতে করতে চলে যাবে। trading এ আপনার টাকা ইনকাম করার মুখে দেখবে না কোনোদিন। হ্যাঁ, trading এ টাকা আপনার মুখে ভরবে না যতদিন না আপনি স্থির হচ্ছেন। যতদিন না আপনি স্থির হবেন ততদিন আপনার এই দৌড়াদৌড়ি করতে করতে চলে যাবে। শেষ পর্যন্ত গিয়ে দেখবেন যে trading করার টাকা তো দূরের কথা, আপনি ভিক্ষা করার জন্য বাটিও খুঁজে পাবেন না। এই জগৎটা এত ভয়ঙ্কর। ভাই আমি একটু কড়া কথা বলি, এটা আমার অভ্যাস, কারণ আমি এই জগৎ দেখে আসছি। এখানে আমার জীবন কোথায় চলে গেছিল, কোথায় থেকে আমি নিজেকে ফিরাই নিয়ে আসছি, আল্লাহর এক রহমত ছাড়া সম্ভব ছিল না। আল্লাহ আমাকে কোথায় থেকে নিয়ে আসছে আমি নিজে জানি। এই জন্য আমার কথাগুলো এরকম ভিতর থেকে অটোমেটিক চলে আসে, কারণ আমি চাই না আমার মতো অবস্থায় কেউ যাক। মৃত্যু ছাড়া আমার সামনে কোনো রাস্তা ছিল না। এই trading এর চক্করে পড়ে আমার জীবন, যৌবন, অর্থ সবকিছু শেষ হয়ে গেছিল। আমি একবারে নিঃস্ব কাঙ্গাল পথের ভিখারি হয়ে গেছিলাম, ঠিক আছে। তো আল্লাহর অশেষ রহমত এখান থেকে উঠাই নিয়ে এসে এরপরে আমি অনলাইন জগতে আসি। আসার পরে কিন্তু আপনাদের সামনে বলি যে এই জগৎটা কত ভয়ঙ্কর, এখানে কি কি হয়, কি কি হতে পারে। trading এ স্ট্র্যাটেজি শিখাচ্ছে আমার যে কথাগুলো, এগুলো লক্ষ টাকা দিয়ে আপনি পাবেন না, ঠিক আছে। কারণ এই জগতে আপনার লাইভ এক্সপিরিয়েন্স নিয়ে আসা মানুষ খুব কম আছে। যা আছে সব মনে করেন টিকটকার, সব হচ্ছে টিকটকার, রিয়েল ট্রেডার একজনও পাবেন না ওইভাবে খুঁজে আপনি। হুম তো যাই, আপনার নলেজ, আপনার টাকা, আপনার ব্রেন, আপনি কি করবেন আপনার ব্যক্তিগত বিষয়। আমি যতটুকু জানি, আমি যতটুকু বুঝি, আমি বলে যাব, বলে দিব, এটাই আমার দায়িত্ব। তো আশা করি আমার আজকের বিষয়টা বুঝতে পারছেন এবং এই কথাগুলো কাজে লাগবে আপনাদের। আমি আর কিছু মার্কেট ড্র করে দেখাই। এখানে দেখেন, এই যে এই জায়গাটায়, এই জায়গাটায় আপনি দেখেন আপনি কয়টা পয়েন্ট পাচ্ছেন। এইখানে আপনার কোন পয়েন্টটা হান্ড্রেড পার্সেন্ট শিওর হবে আমি একটু বলে দিই। আপনি যে পয়েন্টটা নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট। আমরা যে জিনিসগুলো জানি না বা যে ভুলগুলো আমাদের হয়, এখানে কি একবার, দুইবার, তিনবার কাজ করছে, মার্কেট কিন্তু টোটালি আপ ট্রেন্ডে চলতেছে। এখন এখানে যদি ট্রেড নেন সম্ভাবনা খুব কম প্রফিট হওয়ার, কিন্তু বিশ্বাস করেন যখন এখানে মার্কেটটা ব্রেক করবে, ব্রেক করে আবার এখান থেকে রিটেস্ট করবে বা রিটেস্ট করা ছাড়াই এই জায়গায় আসবে, তখন আপনার হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট চান্স থাকবে এখান থেকে মার্কেট রিজেকশন নিয়ে নিচে যাওয়ার। এক পিপস, দুই পিপস, পাঁচ পিপস হলেও সে নিচে যাবে, নিচে গিয়ে আপনার প্রফিট করাই দিবে, এরপরে মার্কেট উপরে যাবে। যদি আপনি লেভেলগুলো পারফেক্টলি ড্র করে সেফটি মার্জিনে ট্রেডগুলো নিতে পারেন। তো এখানে নতুন যারা আছেন তাদের জন্য বলি, আপনি ক্যান্ডেলস্টিকে যাবেন, ক্যান্ডেলস্টিকটা এখানে কি ফাইভ মিনিট করবেন। ফাইভ মিনিট করার পরে এরকম লেভেলগুলো ড্র করবেন। এরকম লেভেলগুলো ড্র করার পরে অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে যখন এই পজিশনে আসবে এরকম পজিশনে আসবে, তখন আপনার পাঁচ মিনিটের ক্যান্ডেলে টাইম সেট করবেন, করে এখান থেকে ট্রেড নেবেন সেফটি মার্জিনে, অথবা যদি ফুলফিল ক্যান্ডেল তৈরি হয় ট্রেড নেবেন। দেখবেন যে আপনার ট্রেডগুলো প্রফিট হবে। যদি কোনো কারণে দু একটা লসও হয় আপনার নিজের উপরে কন্ট্রোল থাকবে। ওই এক মিনিটের পাঁচ সেকেন্ডে তিরিশ সেকেন্ডে ট্রেড করা চাইতে পাঁচ মিনিটের ট্রেডগুলো করেন, নিজের উপরে কন্ট্রোল থাকবে এবং নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন, ভালো কিছু করতে পারবেন। ঠিক আছে, তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যাক, এটা নিয়ে আর বেশি ইয়া করবো না, ভিডিওটা দিয়ে দিব, যারা দেখার হয় বারবার দেখবেন, তাহলে ভালো কিছু আশা করি করতে পারবেন। তো অনেকে কথা বলার জন্য হাত তুলছেন, trading হাব সুমন সিফাত ভাই কথা বলতে পারেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
হ্যাঁ, এই যে ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি, আপনার আজকের এই স্ট্যাটিক্স আসলে অনেক কাজে দিবে। আর রিয়েল মার্কেটে যদি সত্যি আমরা পাঁচ মিনিটের একটু লং টার্মে এভাবে করতে পারি, তাহলে আমারও বিশ্বাস যে এখান থেকে আহ, দারুণ করতে পারবো। তো এখন আহ, আপনার হচ্ছে আহ, আমরা তো ক্লাস একেবারে নিয়মিত চাই একটু, হ্যাঁ, যদিও আপনি অনেক ব্যস্ত এটা ঠিক, এবং অনেক কিছু গুছিয়ে নিচ্ছেন আহ, আমাদের জন্য হয়তোবা।
জি
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি জি নিজের দেশেই কত কঠিন, অন্য দেশে এসে নিজেকে সেটেল করা অনেক কঠিন একটা বিষয়। তো ইনশাল্লাহ আমি এটা আমার সমস্ত কিছু হয়ে গেছে প্রায়, আমি কিন্তু অ্যানাউন্সমেন্ট করেও দিছি যে আমি একদম বেসিক থেকে অ্যাডভান্স একটা কোর্স চালু করব, ফ্রি, একদম প্রতিনিয়ত ক্লাস করাবো।
জি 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 জি
তো জাস্ট আমাকে আগে স্থির হয়ে একটু বসতে হবে, এরপরে
জি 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 জি। হ্যাঁ সেটাই। আর আপনি স্থির হলে আর একটা দাবি আগে করেছিলাম, হ্যাঁ, আর একবার একটু রিমাইন্ড দিয়ে দিই আপনাকে। আমাদের খুব বেশি না ভাইয়া, সেটা হচ্ছে যে ধরেন যে মাসে একদিন, হ্যাঁ, কিংবা আরো আরো কম সময় যদি পারা যায় লাইভে আপনার trading করে আমাদের ওই স্ট্যাটিক্সটা বুঝাই দিলে আমরা একদম ওই দিন ইন্টারাক্টিভ হয়ে।
একদিন না ভাইয়া, এটা আমি উইকলি অন্তত একদিন দুই দিন আপনাদেরকে লাইভে নিয়ে একদম সরাসরি এভাবে স্ক্রিন শেয়ার করে দিয়ে আমি নিজে ট্রেড নিবো এবং আপনাদের সিগন্যাল দিব এবং বুঝাই দিব কেন নেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আমি আগে করতাম, তো মাঝখানে যে ব্যস্ত হওয়ার কারণে নিতে পারি না।
হ্যাঁ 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 হ্যাঁ। জি জি।
তো ইনশাল্লাহ আবার ফ্রি হয়ে যাচ্ছি, সবকিছু আপনাদের জন্য গুছাই নিচ্ছি, আবার ওইভাবে ক্লাস করাবো, Plus ওইভাবে শিখাই দেবো।
Thank you sir.
তাহলে কি হবে, প্রফিটও করতে পারবেন, বুঝতেও পারবেন যে কেন ট্রেড নেওয়া হলো।
জি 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 জি। আরো একটা জিনিস হচ্ছে কি ভাই, এটা খুবই সত্যি কথা, মানে আপনার কথাগুলো খুব রিয়েল, যে আসলে ট্রেড trading বা একজন ট্রেডার তৈরি করার জন্য যেরকম মেন্টর দরকার, এটার কিন্তু খুব অভাব ভাই। হ্যাঁ, সবাই আছে যার যার ধান্দায়, আপনি যেটা বারবার বলেন আর কি।
ভাই আপনি দেখেন যে আসলে যে অনলাইনে যে ভিডিওগুলো দেখা হয়, এদের কি একজনের কোয়ালিটি আছে যারা ট্রেডার?
তো এই কারণে আম-
এদের কাজই হচ্ছে আপনাদের বিনোদন দেওয়ার জন্য আসে।
না, আমার তো ওগুলা পছন্দ হয় না, গ্যাম্বলিং।
আর এই বিনোদন দেখে কিছু পাবলিক না বুঝে যায়, মনে করেন বাস খায়।
গ্যাম্বলিং। জি। হুম হুম হুম, হুম।
এক- একজন টিচারের তো কোয়ালিটি থাকা দরকার। একজন টিচার, একজন শিক্ষক, একজন আপনাকে টিচ করাবে, একজন আপনাকে শিখাবে, তার নিজেরই যদি কোয়ালিটি না থাকে আপনাকে কি শিখাবে?
হ্যাঁ, সেটাই সেটাই। আর এই কারণে ওদের পেছনে যদি আমরা দুই পাঁচ বছরও দিই, বুঝছেন, তাহলে এলোমেলো হয়ে যাবে, আমরা কোনো একটা সময় ঠিকই ছিটকে পড়বো।
কোনো লাভ হবে না।
কিন্তু আপনি যেভাবে আর কি গভীর জায়গা থেকে পোড় খাওয়া মানুষ হিসেবে যেভাবে আর কি trading টাকে দেখান এবং রিয়েল মার্কেটে রিয়েল ভাবে, আসলে এইটা এটা আমাদের স- আজীবনের জন্য সম্পদ হয়ে দাঁড়াবে। এই জন্য আমরা আপনার মেন্টরশিপই চাই, বুঝছেন ভাই। আমরা অন্য কোথাও যেতে চাই না, এই কারণে আপনাকে একটু বেশি বেশি চাই আমরা আর কি। হ্যাঁ, ধন্যবাদ ভাই।
ইনশাল্লাহ সমস্যা নাই। তারপরেও যদি আপনাদের কোথাও কোনো বিষয়ে ডাউট থাকে স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাবেন, ভাই এখানে কেন এটা এলো হলো বুঝতে পারতেছেন, আমি ইনশাল্লাহ ভয়েস দিয়ে আপনাদের বুঝাই দিচ্ছি বা বুঝাই দিয়ে যাব, এটা নিয়ে সমস্যা নেই। কারণ ভাই আমি এই জগৎটা দেখে আসছি, এটা এত খারাপ একটা পরিস্থিতিতে আমাকে নিয়ে গেছিল যে আমি বলছিলাম
আচ্ছা ভাই বল।
জি
না যে সামনে আমার মৃত্যু ছাড়া আর কোনো রাস্তাই ছিল না, একমাত্র আল্লাহ ছাড়া আমার মানে কোনো পথ ছিল না।
জি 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 ভাই।
রাস্তা দিয়ে হাঁটতে আমার বলতাম আল্লাহ হয় আমাকে মৃত্যু দাও, না হয় তুমি এখান থেকে উদ্ধার করো, এটা ছাড়া আমার কাছে আর কোনো অপশনই ছিল না।
আচ্ছা।
তাহলে বোঝেন যে একটা মানুষ কোন পর্যায়ে চলে গেলে এরকম কথা বলতে পারে।
জি জি জি। খুব আসলে খুব কঠিন সময় পার করেছেন ভাই, এই জন্যই কিন্তু আজকে সফলতা বা নিজেকে স্থির রাখা বা সাইকোলজিক্যালি এত আপনি নিজেকে বিল্ড করতে পেরেছেন এই কারণে। হ্যাঁ, কারণ আপনি আসলে জীবনে অনেক হারিয়েছেন এবং পেয়েছেন এই কারণে।
হুম? এটা আর এই যে দেখেন অ্যাকাউন্টে হাজার হাজার ডলার ব্যালেন্স পড়ে থাকে, কিন্তু আমি ট্রেড নেই না।
তো যাই হোক, আপনার জন্য শুভকামনা।
এটাকে বলে সেলফ কন্ট্রোল।
হ্যাঁ,
এই কন্ট্রোলটা আপনাদের নিয়ে আসতে হবে।
জি।
আপনাদের অ্যাকাউন্টে ব্যালেন্স থাকবে কিন্তু ট্রেড নেওয়া যাবে না। ট্রেড নেবেন আপনার সঠিক যখন আপনার সঠিক যে অ্যানালাইসিস কাজ ইয়াটা আসবে, সুযোগটা আসবে, তখনই ট্রেড নিতে হবে।
হুম
এছাড়া আপনাকে মার্কেট রিড করতে হবে, মার্কেটে তাকায় থাকতে হবে, দেখতে হবে যে মার্কেট কি বলতেছে কি করতেছে, মনে মনে ট্রেড নিতে হবে যে এই জায়গায় এটা আমার স্ট্র্যাটেজি, এখানে আমি মনে মনে ট্রেড নিলাম আপে বা ডাউনে, দেখি তো কি হয়। তাহলে আপনি একজন প্রফেশনাল ট্রেডার হিসাবে নিজেকে তৈরি করতে পারবেন।
হুম হুম, হুম। জি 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 জি।
এটাই
ঠিক আছে, thank you ভাইয়া। ওকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
আচ্ছা ভাই, বলতেছিলাম আপনি যে স্ট্র্যাটেজি দেখালেন এইমাত্র, আহ, তো ভাই এটা থেকে মানে লেভেলে টাচ করার সাথে সাথে ট্রেড নিবো না লেভেলের একটু নিচে টিচে দিবে তারপর?
হ্যাঁ, লেভেলে টাচ করার সাথে সাথে ট্রেড নেবেন, লেভেলে টাচ করার সাথে সাথে, কারণ আপনাকে সুযোগই দিবে না, টাচ করার সঙ্গে সঙ্গে মার্কেট নিচে নেমে আসবে। প্রত্যেকটা ট্রেড দেখেন, প্রত্যেকটা ক্যান্ডেল টাচ করার সঙ্গে সঙ্গে কিন্তু উপরে উঠে যায়, সুযোগই দিবে না আপনাকে ইয়া করার জন্য। এই জন্য
জি ভাই, এরকম একটা স্ট্র্যাটেজি খুঁজতেছিলাম ভাই, যাতে এমটিজি নেই ভাই, কারণ আপনার আহ, আহমেদ ভাই আগে দেখাইছিল একটা থ্রি মিনিটের স্ট্র্যাটেজি, বুঝছেন ভাই? ওইটাতে ভাই মানে এমটিজি লাগে ভাই, অনেক এমটিজি লাগে ওইটাতে।
এমটিজি আসলে binary trading এর একটা মূল পার্ট। এমটিজি এটা অনেক সময় এরর ক্যান্ডেল তৈরি করে, অনেক সময় গ্যাপ ডাউন গ্যাপ আপ দিয়ে বানায় দেয়, সেই ক্ষেত্রে এমটিজি লাগে।
জি ভাই, এম
তবে উইদাউট এমটিজি ট্রেড করাটাই বেস্ট। হ্যাঁ, অনেক নতুন যারা আছে তাদের জন্য সমস্যা হয় এমটিজি যারা বুঝতে পারে না।
ভাই এমটিজি ভাই ডিস্টার্ব ভাই, দুই দিন ভাই আমার স্টপ লস হিট হয়েছে ভাই, একটা এমটিজি নেই দুই দিনে কিন্তু স্ট্র্যাটেজির অ্যাকুরেসি ভাই হান্ড্রেড পার্সেন্ট ছিল, মানে যে ট্রেড গুলো করছি সব এমটিজি উইন, বাট এমটিজি নেই নেই ভাই, লাস্টে স্টপ লস হিট করে মার্কেট থেকে বাইরে হয়ে গেছি, বুঝছেন ভাই?
এমটিজি কিন্তু ভাই binary trading এর একটা মূল পার্ট। হ্যাঁ, এটাকে আয়ত্ত করতে হবে, তাহলে আপনি।
জি ভাই, এটা আগে সঠিকভাবে ই করতে পারলেই কাম হয়ে যাবে।
তবে আমি যে আজকে যেটা শিখালাম এটা কিন্তু এমটিজি নাই, এমটিজি লাগবে না। উইদাউট এমটিজি আপনি ninety five percent eighty five percent accuracy পাবেন, এটাতে এমটিজির প্রয়োজনই পড়বে না।
জি ভাই, এটা এটাই বেস্ট ভাই, কারণ কি ভাই এমটিজি না হলে পরে ভাই সাইকোলজি ঠিক থাকে ভাই, বুঝছেন?
এটাই।
ব্যাক টু ব্যাক ট্রেড করা হয় তো, এই জন্য।
এই যে দেখেন এখন কয়টা বাজে, হ্যাঁ, এখন বাজে হচ্ছে আপনার হ্যাঁ সাড়ে দশটা বাজে, নিউজ ছিল, আর নিউজে মার্কেট এই যে দিছে, এইখানেও ট্রেড নেওয়া যাবে।
নিউজ মনে হয়, নিউজ নিউজ আইছে মনে হয় নাকি? সাড়ে দশটা।
আপনাকে একটু দেখতে হবে প্রিভিয়াস স্ট্রং লেভেলটা কোথায় আছে। এই যে এইখানে যদি মার্কেট এই জায়গায় আসে তাহলে আপনি এখান থেকে ট্রেড নিতে পারবেন।
এটা স্ট্রং লেভেল।
এখান থেকে মার্কেট একটু নিয়ে দেখেন কাছাকাছি চলে আসছিল, যদি এখানে আসে এখান থেকে ট্রেড নেওয়া যাবে। এই নিউজ ক্যান্ডেলগুলোতে আমি আবার এই সেফটি মার্জিনগুলো ট্রেড করি, এগুলো অনেক সময় প্রফিট দিয়ে যায়। তো আপনারা অ্যাভয়েড করবেন, কারণ এরকম ম্যানিপুলেশন মানে লাফালাফি করা মার্কেটে ট্রেড নিলে সাইকোলজি নষ্ট হয়ে যায়, ভয় পাবেন। তো এই জন্য এই, এই সময় অ্যাভয়েড করতে হবে। হুম, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া করি সবাই সফল ট্রেডার হন। যদি কারো কোনো সমস্যা হয়, কোনো কিছু জানার থাকে অবশ্যই নির্দ্বিধায় আমাকে জানাবেন, ইনশাল্লাহ ভাই হিসাবে পাশে আছি, জানাবো, বুঝাবো। কারণ আপনাকে শিখালে আমার লস হবে না বা আপনি আমার ভাগ নিয়ে যাবেন না। হুম, আমি যা জানি আমার সব কিছু আমি আপনাদেরকে দিয়ে দিব উজাড় করে, সমস্যা নেই। তবে কিছু কিছু সময় আছে কিছু কিছু বিষয় শেয়ার করতে পারি না কিছু রুলসের কারণে বা কিছু প্রবলেমের কারণে, কিন্তু তারপরেও আমি চেষ্টা করতেছি trading এর যত সিক্রেট বিষয় আছে, যত গোপন বিষয় আছে সব কিছু বুঝাই দেওয়ার জন্য বা উন্মুক্ত করে দেওয়ার জন্য। ঠিক আছে, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।